হ্যালো এভরিওয়ান, আজকের ভিডিওতে কথা হলো আমাদের গেমে আসা নতুন ক্যাম্পেন নিয়ে। তো আমাদের গেমে এসেছে ক্লাব ইন্টারন্যাশনাল কাপ ক্যাম্পেন। তো এই ক্যাম্পেন নিয়ে বিস্তারিত কথা বলবো। এই ক্যাম্পেন কীভাবে তোমরা তাড়াতাড়ি কমপ্লিট করবে, এই ক্যাম্পেনের অবজেক্টিভগুলো কী করে তোমরা তাড়াতাড়ি কমপ্লিট করে প্লেয়ার সাইনিং করাবে, সমস্ত কিছু এই ভিডিওতে তোমাদের আমি বিস্তারিত আকারে জানাবো। তো একদম ভিডিওটা স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখতে থাকো। আর হ্যাঁ, চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইবার বন্ধু হলো, অলরেডি সাবস্ক্রাইবার হয়ে থাকলে অনেক বেশি ধন্যবাদ। তো শুরু করছি আজকের ভিডিও। তো সবার প্রথমে আমি এই ক্যাম্পেনের ইনফোতে চলে যাবো, এখানে কি কি দিচ্ছে সেগুলো আমি তোমাদের আগে জানাবো। তো তোমরা আজকে মেনটেন্যান্স এন্ডের পর গেম লগ ইন করার সাথে সাথেই তোমরা দেখতে পেয়ে গেছো এখানে স্পেশাল লগ ইন বোনাস দিচ্ছে। এই স্পেশাল লগ ইন বোনাস আজকে অর্থাৎ বারো তারিখ থেকে ছাব্বিশ তারিখ অবধি চলবে, অর্থাৎ এই চোদ্দো দিন ধরে চলবে। তো এখানে তোমাদেরকে টোটাল আট নম্বর এছাড়াও বারো নম্বর দিনে তোমাদেরকে একশো একশো দুশো কয়েন দেওয়া হবে। এছাড়াও বাদবাকি দিনগুলো অর্থাৎ বারো থেকে ছাব্বিশ তারিখের মধ্যে যে বারো দিনটা থাকবে, আট এবং বারো নম্বর দিনটা বাদ দিয়ে সেই প্রত্যেক দিন তোমরা দশ কয়েন করে পাবে। সেটা তোমরা স্ক্রিনে ফার্স্টে দেখতে পেয়ে গেছো, এই যে দেখছো। তো এইখানেই কিন্তু তোমাদেরকে আমি বুঝিয়ে দিলাম যে কী করে তোমরা তিনশো কুড়ি কয়েনটা পাবে। এখানে স্পষ্টভাবে দেখিয়ে দিয়েছি, দেখো তিনশো কুড়ি coin special log in bonus থেকে। এরপর রয়েছে হচ্ছে সবথেকে আকর্ষণীয় যেটা, সেটা হচ্ছে এখান থেকে একটা Showtime কার্ড আমরা ফ্রিতে কালেক্ট করতে পারবো। সেটা কী হবে সেটা আমি তোমাদের দেখাচ্ছি। সবার আগে দেখিয়ে দিচ্ছি এখানে কোন প্লেয়ারটা রয়েছে, মানে কোন কোন প্লেয়ার দিয়েছে সেটা নিয়ে আপাতত সবাই কনফিউজ ছিল। আমি যখন লাইভে ছিলাম তখনও সবাই কনফিউজ ছিল যে কোন প্লেয়ার দিচ্ছে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ এখানে টোটাল পাঁচটা প্লেয়ার রয়েছে, ঠিক আছে। এরকম সেম বক্স কিন্তু কালকে অবধিও একটা ছিল, চারটে গোলকিপার ছিল, যে কোনো একটা গোলকিপার সাইন করাতে ছিল। Konami এখন খুবই ভালো হয়ে গেছে, প্রত্যেক ক্যাম্পেনে একটা করে ফ্রি কার্ড দিচ্ছে, সেগুলো হাই রেটিংয়ের কার্ড, Showtime কার্ড, তো খুবই ভালো কার্ড দিচ্ছে। যাই হোক, এখানে রয়েছে হচ্ছে কাভানি, বেরাল্ডো, এছাড়া রয়েছে হচ্ছে রাহিমি, তারপরে হচ্ছে ফুকান্ডো টোরেস, এছাড়া রয়েছে হচ্ছে চামেচি বলে ইন্টার মিয়ামির একটা প্লেয়ার রয়েছে। টোটাল এই পাঁচটা প্লেয়ার রয়েছে, এই পাঁচটা প্লেয়ার থেকে যে কোনো একটা প্লেয়ার সাইনিং করাতে পারবে। তো এখানে আমি বলছি না যে কোন প্লেয়ারটা বেস্ট হবে সাইনিং করাবে, এইটার জন্য তোমাদেরকে একটু ওয়েট করতে হবে, কারণ ই ফুটবল হাবে এখনও রেটিং এখনও দেয়নি। তো সেখানে রেটিংটা আপডেট করলে অবশ্যই আমি তোমাদের ভিডিও আকারে জানাবো, সেটার জন্য একটু ওয়েট করো, নেক্সট ভিডিও আসবে। বাট কী করে তোমরা এই টোকেনটা কালেক্ট করবে সেটা একবার দেখে যাও ভিডিওতে। চলে যাবে হোম পেজে, হোম পেজে যাওয়ার পর মিশনে চলে আসবে, অবজেক্টিভসে চলে আসবে। অবজেক্টিভসে আসার পর এখানে তোমরা দেখতে হবে ক্লাব ইন্টারন্যাশনাল কাপ বলে একটা ক্যাম্পেনের এসছে। তো এখানে তোমাদের দেখতে হবে যে ঠিক আগের যেরকম ক্যাম্পেনটা এসেছিলো সেই ক্যাম্পেনে দেখো সেম ছিল যে সিলেকশন টোকেন তোমাদেরকে কালেক্ট করতে হবে, সেখানে ছিল দশটা, এখানে দিয়েছে হচ্ছে এগারোখানা কমপ্লিট করতে হবে। অর্থাৎ কী করতে হবে তোমাদেরকে এখানে টোটাল এগারোখানা মিশন কমপ্লিট করতে হবে। এখানে আমি হিসাব করে দেখেছি টোটাল মিশন দিয়েছে হচ্ছে নটা, ঠিক আছে। লগ ইন বোনাস ধরে হচ্ছে দশটা, টোটাল তোমাদেরকে দশখানা কমপ্লিট করতে হবে, মানে কমপ্লিট হবে এই সপ্তাহে। নেক্সট সপ্তাহে অর্থাৎ আবার পরের বৃহস্পতিবার আরও কিছু ক্যাম্পেন মিশন দেবে। তো সেই মিশনগুলো কমপ্লিট করলে, জাস্ট একটা কমপ্লিট করলেই তোমরা এটা ফুল কমপ্লিট হয়ে যাবে। তো এটা হচ্ছে Konami scam, দু সপ্তাহ ধরে এটা চালাবে, ঠিক আছে। এখানে টোটাল টোটাল তোমরা দশখানা কমপ্লিট করবে, দশ অবধি এসে আটকে যাবে, একখানা বাকি থাকবে, সেটা তোমাদের বৃহস্পতিবার মানে নেক্সট বৃহস্পতিবার তোমাদেরকে সেটা কমপ্লিট করতে হবে। আশা করছি বোঝাতে পেরেছি। এটা Konami scam, আমার উপর রাগ করে কিছু মানে আমার উপর রাগ করো না, এটা হচ্ছে বলার। এখানে কী কী মিশন দিচ্ছে সেটা তোমাদের একটু ছোট্ট করে বুঝিয়ে দিই। তো এখানে তোমাদেরকে কমপ্লিট করতে হবে যে ফার্স্টে রয়েছে যে emerge victorious in P V P match. P V P ম্যাচে তোমাদেরকে উইন করতে হবে কটা, তো তোমাদেরকে উইন করতে হবে টোটাল তিনখানা, টোটাল তোমাদেরকে উইন করতে হবে পিভিপি ম্যাচ। পিভিপি ম্যাচ কোনগুলো আশা করছি বোঝাতে হবে না, কয়েনের যেই ম্যাচগুলো হয় সেগুলো হচ্ছে পিভিপি ম্যাচ। এরপর রয়েছে হচ্ছে emerge victorious in knockout event match. এছাড়াও ওপরে রয়েছে হচ্ছে emerge victorious in league event match. তো এখানে তোমাদেরকে নকআউট ম্যাচ কটা জিততে হবে, টোটাল তোমাদেরকে তিনটে নকআউট ম্যাচ জিততে হবে। এছাড়াও রয়েছে হচ্ছে লিগ ম্যাচ, তো লিগ ম্যাচ তোমাদেরকে টোটাল দুটো জিততে হবে, ঠিক আছে। তো এই নকআউট ম্যাচ এছাড়াও লিগ ম্যাচ কোথায় পাবে সেটা আমি তোমাদের পরে দেখাচ্ছি, তার আগে এটা তোমাদের দেখিয়ে দিই। Emerges victories in A I match, A I match কোনগুলো সেটা আশা করছি বোঝাতে হবে না, তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। তো ব্যাকে চলে যাবে, ব্যাকে যাওয়ার পর এখানে তোমরা দেখতে পাবে মিশনের ভেতরেই রয়েছে হচ্ছে স্কিল আপ। তো স্কিল আপের ভেতরে চলে যাবে এআই ম্যাচ খেলার জন্য, যেটা আমি বলছিলাম। তো এআই ম্যাচ খেলতে গেলে এর ভেতরে যাবে গোল্ডেন গোল রুলসে, তোমাদের আগেও জানিয়েছি, আর ডিটেলস বলছি না, ঠিক আছে। এটা খেলে নেবে, হয়ে যাবে। আর ওই নকআউট এছাড়াও লিগ ম্যাচ কোনটা সেটা আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। ম্যাচে চলে আসবে, ম্যাচে আসার পর এই যে টুর্নামেন্ট চলছে দেখতে পাচ্ছ, টুর্নামেন্টের ভেতরে চলে আসবে। এখানে তোমাদেরকে এন্টার করতে হবে, এন্টার করে একটা ক্লাব সিলেক্ট করতে হবে। এই খেলাটা কিন্তু ড্রিম টিম নিয়েই হবে, ঠিক আছে। জাস্ট তোমাদেরকে কী করতে হবে, যে কোনো একটা ক্লাব সিলেক্ট করে খেলতে হবে। রিসেন্ট যেই ক্লাবগুলো খেলছে ক্লাব ওয়ার্ল্ড কাপ, সেই ক্লাবগুলো এখানে রয়েছে। তোমাদেরকে একটা যে কোনো ক্লাব সিলেক্ট করে নিতে হবে, তারপরে তোমার ড্রিম টিম নিয়ে খেলবে, জাস্ট ওই জার্সি আর লোগোটা থাকবে, তাছাড়া আর কিছুই না। এখানে তোমাদেরকে লিগ ম্যাচ দুটো জিততে হবে, এছাড়া নকআউট ম্যাচ তিনটে জিততে হবে, বাদবাকি ওই মিশনগুলো কিন্তু কমপ্লিট হয়ে যাবে। আশা করছি খুব ভালোভাবে বোঝাতে পেরেছি তোমাদের, আর কোনো অসুবিধা হবে না। তো এই ছিল আজকে ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে ভুলো না। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ভালো থাকবেন।